দাঁড়াও দুই দণ্ড তাই চললা। মিষ্টি তো খাইছো অনেক, খাইছো কি কখনো আলুর রসগোল্লা? আলুর রসগোল্লা কিভাবে বানায় সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে আর বন্ধুদের সাথে শেয়ার করবা। আমার এই শরীর খারাপ নাই ভিডিও বানাচ্ছি, একটা নাই করে দেবা।
আলুর রসগোল্লা বানানোর জন্য আমি ব্যবহার করব প্রথমে এক চামচ লবণ, পনেরো গ্রাম গুঁড়ো দুধ, একশো গ্রাম চিনি, একশো গ্রাম সুজি, আর লাগবে আলু, লাল মিষ্টি আলু, আর লাগবে লিকুইড দুধ, দুটো এলাচ। সবাই তো চিনির শিরায় ভিজায় রসগোল্লা বানায়, আমি ডাইরেক্ট দুধের মধ্যে ভিজায় বানাবো। লাল আলুটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, এই যে সিদ্ধ করে নিয়েছি। সুজিটা ভেজে হালকা সিদ্ধ করে নেব। জল দিয়ে আটার মতন সিদ্ধ করে নেব। হালকা সুজি ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে সিদ্ধ করে নেব। সুজি সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। অনেক টাইট হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আলুটাও হালকা ভেজে নেবো একটু, ভেজে দিয়ে দিচ্ছি কড়াইতে। আলুর যে গ্যাসটা আছে, আলুর গ্যাসটাই বেরোবে না একটু ভেজে নিলে। আলুটা নামিয়ে দিচ্ছি, আলু হয়ে গেছে। দুধটাকে দিয়ে দিচ্ছি কড়াইতে। দুধটা এদিকে ফুটবে আর ওইদিকে আমি রসগোল্লাটা বানিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি হালকা, তিনটে ছোট ছোট এলাচ দিয়ে দিচ্ছি। এবার জাল দেব, এদিকে জাল হতে থাকুক, ওইটা মেখে রেডি করব। আলুটা মেখে নেব যেন একটুও দানা না থাকে আলুর, সুজি সুন্দর করে মেখে নেব। গুঁড়ো দুধ পনেরো গ্রাম মতন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এই দুধ, চিনি, লবণ দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। তারপরে গোল গোল করে বানাবো রসগোল্লা। মাখা হয়ে গেছে আমার আলু আর সুজি। হালকা ঘি দিয়ে দেবো উপরে, হাতে যাতে না পড়ে। ঘিটি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, হাতে পড়বে না একটুও। হয়ে গেছে মাখা। গোল গোল করে বানাচ্ছি এই যে রসগোল্লা। এই দেখুন হয়ে গেছে, দুধ হয়ে গেছে। চিনি দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতন চিনি। আপনারা আপনাদের মতন মিষ্টি দিয়ে খেতে পারেন। দুধটা হয়ে গেছে। এই যে রসগোল্লা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে সব। আপনারা চাইলে চিনির শিরায়ও ভিজাতে পারেন।
এগুলো ভেজে দিয়েছি, ভেজে তুলে নিচ্ছি রসগোল্লা বাটিতে।
খলিয়া ঠাকুরমা জলি রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali। আজকে মিষ্টি আলুর মিষ্টি বানাইছি, তাই খাচ্ছি। খুব সুন্দর হয়েছে, পুরো রস মালার মতন। তোমরাও বাড়িতে বানিয়ে খাবা, ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করবা। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।